হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা recipe video, chicken pizza recipe. তো chikenpizza কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি চলুন দেখতে থাকুন।
তো দেখো, এখানে আমি পিৎজা বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, আর ওই বোলের মধ্যে ওই 1.5 চামচ মতো দিচ্ছি ইস্ট। এই ইস্টটা জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। দেখো, এতে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু ভিজিয়ে রেখেছি। এই জলটা কিন্তু হালকা কুসুম গরম জল দেবেন, একদম ঠান্ডা নয়। কুসুম গরম জল দিলে না ডোটা বেশ ভালো করে মাখা যাবে আর রুটিটা ভীষণ কিন্তু সফট হবে। এটা আমরা একটু হ্যান্ড উইস্কারের সাহায্যে ভালো করে কিন্তু ঘাটিয়ে নিলাম। তারপর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আবার ঢাকনা খুলে দেখুন ভালো করে সেমভাবে কিন্তু ঘাটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে আন্দাজ মতো নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু কাপ মেপে নেবেন ওই 1 কাপ মতো ময়দা। আমি কিন্তু এখানে আন্দাজে 1 কাপ মতোই ময়দা নিয়েছি। এরপর এই ময়দাটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ময়দাতে একবারে না জল দিয়ে একটু অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। আমি তো পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি কিন্তু প্রথমে কম জলই দিয়েছিলাম, তারপরে আবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিলাম। তারপর দেখুন ভালো করে ডোটা যখন মাখা হয়ে যাবে, এর মধ্যে ওই 1 চামচ মতো সাদা তেল দেবেন। সাদা তেল দিয়ে এটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে ওই 1 ঘন্টা মতো। এরপর একটা পিৎজার সস বানিয়ে নেবো। তার জন্য দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখানে টমেটোটাকেও কিন্তু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই সসটা কিন্তু আপনারা বাজার থেকে কিনেও দিতে পারেন, টমেটো কেচাপ সস, কিন্তু আমি এটা বাড়িতে বানিয়ে নিচ্ছি। এটা যদি বানিয়ে নেওয়া হয় তো এর স্বাদটা আরও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সেজন্য আমি এই সসটা বাড়িতে বানাচ্ছি। তো দেখুন এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সমস্ত কিছু একসাথে একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। আসলে কি বলুন তো, বাড়িতে বানানো সসের স্বাদটাই কিন্তু অন্যরকম, যেটা কেনা সসের মধ্যে মোটেও থাকে না। তো দেখুন আমি এখানে কত সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করেছি, আপনারাও কিন্তু ঠিক এরকমভাবেই ব্লেন্ডটা করে নেবেন। তারপরে দেখুন গ্যাসের চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তো এটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে, তারপর এর মধ্যে ওই তৈরি করা পিৎজার সসটা, যে সসটা বানালাম ওই সসটা এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করবেন। এটাকে খুব একটা বেশি ভাজতে হবে না। যখন দেখবেন এর কাঁচা গন্ধটা চলে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দেবেন স্বাদ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। তারপরে এর মধ্যে দেবেন অল্প একটু চিনি। চিনি দিলে যে কোনো রান্নারই কিন্তু একটু স্বাদ বাড়ে, তো চিনিটা খুব বেশি নয়, একদমই সামান্য পরিমাণে দেবেন। তারপরে এই মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে ওই 2-3 মিনিট মতন রেখে দেবেন। তো 2-3 মিনিট পরে ঢাকনা খুলবেন, দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই কাঁচা টমেটো পেঁয়াজের যে একটা আলাদা গন্ধ থাকে, মানে সেই গন্ধটা পুরোপুরি চলে গেছে। তো এরপর আমরা গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপরে যেহেতু আমি চিকেন পিৎজা বানাবো, তো দেখুন এখানে আমি ওই 1 কাপ মতো বোনলেস মাংস নিয়েছি। নিয়ে তারপর এর মধ্যে দিলাম হাফ চামচ মতো লেবুর রস আর 1 চামচ মতো দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে দেখুন দিয়ে দেবো অরিগানো। অরিগানোটা কিন্তু অবশ্যই দেবেন আপনারা এর মধ্যে। অরিগানোটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আসলে কি বলুন তো, অরিগানোটাই হচ্ছে আসল পিৎজার স্বাদ। অরিগানোটা দিলে তবেই কিন্তু দোকানের পিৎজার মতো এটা টেস্ট হবে। এটা দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো বাটার। এই বাটারটা দিয়েই কিন্তু আমরা মাংসটাকে ভেজে নেবো ভালো করে। তো দেখুন বাটারটা যখন দেখবেন ভালো করে গলে গেছে, তারপর কিন্তু এর মধ্যে মাংসগুলো একটা একটা করে দিয়ে দেবেন। তো দেখুন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা ততক্ষণ ভাজা হোক, আর আমি তোমাদের কয়েকটা কমেন্ট করে নিই। আমার আগের ভিডিওতে মধুশ্রী মান্না দিদিভাই বলেছে, চলে এলাম বোন, খুব ভালো লাগলো ভিডিও, thank you দিদিভাই। এরপর সিম্পল লাইফ উইথ হাসি থেকে দিদিভাই বলেছে, অনেক ভালো লাগলো ভিডিওটা, দারুণ টিপসগুলো, thank you দিদিভাই, আমার টিপসগুলো তোমাকে ভালো লেগেছে এই জন্য। মেন অ্যালেক্স আইডি থেকে বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার নামটা কী গো, তোমার নামটা জানার আমার খুব ইচ্ছে আছে, কারণ তুমি আমার অনেক ভিডিওতে কমেন্ট করো। নেক্সট কমেন্টে তোমার নামটা কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে দেখুন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওই ডোটা কিন্তু 1 ঘন্টা মতো রাখা ছিল। তারপরে দেখুন এই ডোটা ভালো করে বেলে নেব। আর যেহেতু এখানে বেলুন চাকি নাই, সেই জন্য কিন্তু আমি এই ডাইনিংয়ের ওপরেই এই ডোটা বেলে নিয়েছি। তো কেউ খারাপ মন্তব্য করবে না, এটা কিন্তু আমি বেশ ভালো করে মুছে নিয়েই তারপরেই এই ডোটা বেলছি এখানে।
এরপর হোম মেকার সাবিনা ব্লগস থেকে বলেছে, খুব সুন্দর লাগলো গো দিদি, খুব উপকার হলো, thank you go. আর মনে হয় তুমি আমার একদম নতুন বন্ধু, কারণ তোমার কমেন্ট আমার ভিডিওতে মনে হয় এই প্রথমবার। এরপর ইউনিক মাহফুজা ব্লগস থেকে বলেছে, তোমার ভিডিও মানেই অনেক ভালোবাসা, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা গো দিদিভাই। এরপর রূপা লাইফ পার্সোনাল ব্লগ থেকে বলেছে, বিউটিফুল, thank you. আর তুমিও মনে হয় আমার ফ্যামিলিতে একদম নতুন। তো দেখুন এখানে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। তারপর এই যেই প্লেটটার মধ্যে বেক করব এই প্লেটটাতে কিন্তু আমি অল্প একটু ঘি ভালো করে মাখিয়ে নিলাম। নেওয়ার পর এর মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এই ধারগুলো একদম সমান করে নিচ্ছি, কারণ পুরোটা গোল করতে হবে, ধারগুলো পুরো সমান করে নিতে হবে। তো সমান করে নিয়েছে। তারপর এইরকম একটা কাঁটা চামচের দ্বারাই এই রুটিটা কিন্তু ছিদ্র করে নিচ্ছি। এই রুটিটা এভাবে ছিদ্র করে নিলাম যাতে রুটিটা না ফোলে, না ফোলার জন্য কিন্তু এই ছিদ্রটা করতে হলো। তারপর এই বানিয়ে রাখা সসটা এর মধ্যে দিয়ে দিলাম, যে পিৎজা সসটা আমি বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দেখুন ভেজে রাখা এই মাংসের টুকরোগুলো একটা একটা করে এই পিৎজার উপরে কিন্তু বসিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ যে কেটে রেখেছিলাম এই পেঁয়াজগুলোকেও কিন্তু ঠিক এরকমভাবেই কাটবেন। তারপরে সুন্দরভাবে পেঁয়াজগুলো কিন্তু এরকম পরপর সাজিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন ক্যাপসিকামগুলোকেও টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছিলাম। তো এই টুকরো করা ক্যাপসিকামগুলোও ঠিক সেমভাবে উপরে উপরে করে সাজিয়ে নিতে হবে। এরপর আপনারা যদি চান এর ওপরে কিন্তু লাল যে ক্যাপসিকাম হয় ওটাও দিতে পারেন, আর যদি ব্ল্যাক অলিভ দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন, এগুলো একদমই অপশনাল। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেব গ্রেট করা চিজ। দেখুন চিজটা এরকম ভালো করে উপর থেকে ছড়িয়ে দেবেন, যে যেরকম খাবেন সেরকম কম বেশি আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তারপরে এখানে আমি বেক করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা 5 মিনিট হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি। তারপর এই কড়াইয়ের মধ্যে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। ওই স্ট্যান্ডের ওপর এই পিৎজার থালাটা বসিয়ে ঢাকনা বন্ধ করে মিডিয়াম আঁচে এটা আমি বেক করে নেব ওই আধ ঘন্টা মতো। আর দেখুন এরপরেই কিন্তু আমার চিকেন পিৎজা একদম রেডি হয়ে গেছে। আর এটা একদম পারফেক্টভাবে হয়েছে কি না বোঝার জন্য একটা কাঠি ইউজ করবেন। যখন এর মধ্যে কাঠিটা গাঁথলে দেখবেন কাঠির গায়ে একটুও লেগে নেই, তখন জানবেন পিৎজাটা একদম ঠিকঠাকভাবে কিন্তু বেক হয়ে গেছে। আপনাদের বোঝার জন্য আমি পিৎজাটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বেক হয়ে গেছে। তো আজকে আমার এই রেসিপিটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে সবাই একবার হলেও কিন্তু ট্রাই করবেন।